ওকে অনেকক্ষণই রাখা হচ্ছে, কিন্তু ওকে তোলা যায়নি। আমি বাজারে বেরিয়ে গেলাম, একটু বাজার করতে বললো চুমকি।
পোকা হবে না তো? না, দুটোই। কতটা বাজে, ছোট হয়ে যাচ্ছে।
কলা কমে ছোট হয়ে যাচ্ছে, আমার কিছু করার নেই। আর কলা টাইট তো, এ তো মনে এই দুটো লাগে দেখো
প্রিয় জিনিসটা এনেছি, এই যে অনেকদিন ধরে উঠছে, লোভ সামলাতে পারলাম না। আজকে শ্রেয়াংস টিফিন নিয়ে বসে গেছে। শ্রেয়াংস আজকের আপেল রং করছে, আপেল। শ্রেয়াংস আজকে টিফিন মাছ ফুলকপি দিয়ে।
আর বাঁধাকপি আছে, চিংড়ি মাছ। শ্রেয়াংসের তো বাঁধাকপি।
শুভ সকাল জানিয়ে আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। ঘুম থেকে উঠে গেছি আমরা, কিন্তু শ্রেয়াংসকে ডেকে ডেকেও তোলা যাচ্ছে না। আজকে জবরদস্ত ঘুমাচ্ছে শ্রেয়াংস। ওকে অনেকক্ষণই রাখা হচ্ছে, কিন্তু ওকে তোলা যায়নি। আমি বাজারে বেরিয়ে গেলাম, একটু বাজার করতে বললো চুমকি, তাই জন্য একটু বাজারে আমি বেরিয়ে চলে আসলাম। আর চুমকি তো উঠে গেছে অনেকক্ষণই, বাড়ির কাজ বাজ করছে। ঠান্ডাটা একটু কম আছে আজকে। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। চলুন এখন যাই বাজারে, গিয়ে দেখি বাজারে কি কেনা যায়।
ফুল কত?
ফুল 35 টাকা।
35। আর কি নেবে? 50। আর মিটুলি কত করে নিচ্ছিস? মিটুলি? হ্যাঁ, পোকা হবে না তো? না, দুটোই। কতটা বাজে, ছোট হয়ে যাচ্ছে।
কলা কমে ছোট হয়ে যাচ্ছে, আমার কিছু করার নেই। আর কলা টাইট তো, এ তো মনে এই দুটো লাগে দেখো। আরে একটা আছে, একটা ভালো করে দাও।
না
এই তিনটের মতো তোমার যেটা খুশি নাও, এই 3 দিন রাখলেও কিচ্ছু হবে না, দেখে নাও ভালো।
না, ভালো নেই, ও সব নষ্ট হয়ে গেছে।
না, এই কলা ছোট এখন আর বড় আসছে না। আরে একটা ফ্যান আছে, এটাও ভালো ফ্যান, এটাও
কোথায় সব ছোটো ছোটো কলা?
আর দাম অনেক ছোটো ছোটো দাম।
আর দামের জন্য কি আছে?
হ্যাঁ তো কি তুমি এখন বড় মাল না পেলে কি করবে? এই দেখো, দেখো এর যে গোল।
বড় মাল আছে।
ফিরে আসলাম, আমার বাজার হয়ে গেছে। আজকে আর মাছ বাজারে যাইনি, মাছ টাছ কিছু আনিনি, ঘরে সবই মাছ আছে, শুধু একটু মুদিখানার বাজার ছিল। আর এই যে, তবে আমার প্রিয় জিনিসটা এনেছি, এই যে অনেক দিন ধরে উঠছে, লোভ সামলাতে পারলাম না আজকে, আজকে নিয়ে নিলাম। এই যে আমি খুব খেতে ভালোবাসি এটা। আর এইদিকে তো এই বিনস ফিন্স, ঢ্যাঁড়স ট্যাঁড়স, শশা টশা এইসবগুলো তো রয়েছে, ফুলকপি। এই হচ্ছে আজকের বাজার। এই যে শ্রেয়াংসবাবু বাজার দেখে নিয়েছে। শ্রেয়াংসবাবু বাজার থেকে মোটামুটি খুশি হতে পেরেছে, মানে অনেক রকম ভ্যারাইটির সবজি আছে, এটাই ও খুশি। যাই হোক, চলে এসো শ্রেয়াংসবাবু, তুমি তো গুড মর্নিং করোনি। হ্যাঁ, গুড মর্নিংটা করে দাও। আমি যখন চলে গেছি তখন শ্রেয়াংস ঘুম থেকে ওঠেনি। শ্রেয়াংস এদিকে তাকিয়ে গুড মর্নিং। নমস্কার। হ্যাঁ, তোমার মাছ পছন্দ হয়েছে? বাজার পছন্দ হয়েছে আজকে? বাজার, হ্যাঁ, বাজার পছন্দ হয়েছে কি আজকে? হ্যাঁ, বাজার, হ্যাঁ পছন্দ হয়েছে তোমার বাজার? আচ্ছা, তো যাই হোক, এখন চা খাবো। চা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। শ্রেয়াংস টিফিন নিয়ে বসে গেছে। কালকের বাঁধাকপি ছিল আর রুটি করে দিয়েছে ওর মা সকাল সকাল। এই যে ও রুটি আর বাঁধাকপি খেতে খুব ভালোবাসে, এই যে ওর জন্য করে দিয়েছে। চা দিয়ে দিয়েছে। শ্রেয়াংস রুটি খেয়ে আবার চা বিস্কুট খাচ্ছে। যাই হোক, এখন চা খাবো। চা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। এখন চুমকিকে নিয়ে স্কুলে যাব। ওকে আগে স্কুলে দিয়ে আসি, আর শ্রেয়াংস বরাবরের মতন ঘরে একাই থাকছে। যাই হোক, আমি তাড়াতাড়ি যাই, গিয়ে আগে স্কুলে দিয়ে তাড়াতাড়ি বাড়িতে এসে বাড়ির অনেক কাজ আছে সেগুলো সারবো। চুমকিকে স্কুলে দিয়ে এবারে শুরু হবে বাড়ির কাজ। শ্রেয়াংসের থেরাপি, আমার বাড়ির কাজ তাড়াতাড়ি শুরু করতে হবে, তাড়াতাড়ি শেষ করতে হবে, এইসব চলবে। দেখি আবার সে বাবু কি করেছে। শ্রেয়াংস আজকের আপেল রং করছে, আপেল। শ্রেয়াংস আজকের আপেল রং করছে, আপেল। হ্যাঁ করো বাবা, দেখে দেখে করো। এই যে শ্রেয়াংস আজকের আপেল রং করছে, আর আমি এখন এই বিনসগুলো কেটে রাখতে বলেছে, বিনসগুলো কেটে রাখছি।
টান সেরে উঠলাম। চুমকি এইমাত্র স্কুল থেকে আসলো, ঘড়িতে এখন 3:20। চুমকি এইমাত্র স্কুল থেকে আসলো, আর পুরো বেলা তো পড়েই গেছে। যাই হোক, আমার অনেক কাজ ছিল, সেই জন্য একটু আমারও দেরি হয়ে গেছে। আর শ্রিয়াংশ ওই দেখুন, শ্রিয়াংশ শুয়ে রয়েছে। শ্রিয়াংশেরও স্নান হয়ে গেছে, শ্রিয়াংশ স্নান টান করে শুয়ে রয়েছে। আর আমি একটু স্নান টান করে রেডি হয়ে নিলাম। এখন আমি একটু এডিটিংটা নিয়ে বসবো, আর চুমকি ফ্রেশ হয়ে এসে লাঞ্চের প্রিপারেশন করবে। লাঞ্চের প্রিপারেশন হয়ে গেলে দেখা হবে লাঞ্চের টেবিলে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ওয়েদারটা খুব কি তাড়াতাড়ি এখন যে ওয়েদারটা, বেলাটা পড়ে যাচ্ছে, মানে বেলার সঙ্গে পাল্লা দিয়ে পারা যাচ্ছে না কাজ করে। এই যে অন্ধকার হয়ে যাচ্ছে, সবে 3:20 বাজে। যাই হোক, কাজগুলো সেরে নিই। আর ঠান্ডা তো মোটামুটি আছেই, আর আজকেরও ঠান্ডা পড়বে, কালকের ভালো ঠান্ডা পড়েছিল, আজকেরও ঠান্ডা পড়বে। যাই হোক, ঠান্ডার সময় ঠান্ডা পড়াটাও ভালো। একটু বসি এডিটিংটা নিয়ে, এডিটিংটা কমপ্লিট করে রাখতে পারলে অনেকটা কাজ এগিয়ে থাকে। তো যাই হোক, এডিটিংটা নিয়ে একটু বসি। চলো মা ডাকছে, আয় খাবি আয়, চলো চলো আয় বুড়ো, চলো আয়, চলো চলো জল খেয়ে নাও, জল খেয়ে নে বসে পড়ো। চলো, ওই যে মা ভাত দিয়েছে, বাবা ভাত তো রেডি হয়ে গেছে। হ্যাঁ তুমি একটু জল খেয়ে নাও।
শ্রেয়াংশ খেতে বসেছে। আজ ট্যাংরা মাছ ফুলকপি দিয়ে, আর বাঁধাকপি আছে চিংড়ি মাছ দিয়ে।
মাছ ফুলকপি দিয়ে, ও দুটোই ফেভারিট।
শ্রেয়াংশের তো বাঁধাকপি খুবই প্রিয় আর ফুলকপিও প্রিয়।
কোনটা খাবি?
ঠিক আছে চলো সব খাবে, ও খুব ভালোবাসে খেতে।
বাঁধাকপি সমানে চালিয়ে যাচ্ছে।
3,000 years later.
প্রার্থনা সেরে উঠলাম, এখন ঘড়িতে 10:30 বাজে। স্নান টান সেরে শ্রেয়াংশেরও স্নান হয়ে গেছে, আমরা দুজন প্রার্থনা করছিলাম, আমাদের প্রার্থনা হয়ে গেল। আর এখন একটু ভিডিওটা একটু কম হচ্ছে, আর সন্ধ্যাবেলা করে তো যাওয়াও হচ্ছে না, সন্ধ্যাবেলা করে যাওয়াও হচ্ছে না, তার কারণ হচ্ছে শ্রেয়াংশ কটা দিন একটু বেরোচ্ছে না। সন্ধ্যাবেলা করে আর না বেরোনোটাই ভালো, এমনিতে ঠান্ডা রয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ও বাইরে বেরোলে উল্টোপাল্টা খায়, কিছুদিন বেরোচ্ছে না। আজকে ধরুন প্রায় 3-4 দিন হয়ে গেল শ্রেয়াংশ এখন বাইরে বেরোচ্ছে না, যার জন্য আমারও বেরোনো হচ্ছে না, আর জন্য একটু ভিডিও কম হচ্ছে। আর সারাদিন তো আমরা ঘরে থাকি, আমি আর শ্রেয়াংশ ঘরে থাকি, ঘরের মধ্যে আর কি ভিডিও করবো। এখন ওই যে ছুটছে, ওর স্নান টান হয়ে গেছে, আমাদের প্রার্থনা হয়ে গেছে, এখন শ্রেয়াংশ বাবু ছুটছে। এই
ওর মা ওই যে রান্না করছে, এখন রান্নাঘরে এসে দাঁড়িয়ে রয়েছে। এই যে শ্রেয়াংশবাবু ছুটছে, এখন শুধু টিভি দেখছে আর ফোনে গান শুনছে আর ছুটছে শ্রেয়াংশ। হ্যাঁ, সবাইকে গুড নাইট করে দাও, গুড নাইট বলো, গুড নাইট, গুড নাইট বলে দাও, বলো গুড নাইট। হ্যাঁ, গুড নাইট, গুড নাইট। এই শ্রেয়াংশ এখন টিভি দেখছে, মোবাইল শুনছে। চুমকি তো ডিনারের প্রিপারেশন করছে, আর ডিনারে রেডি হয়ে গেলে, বাবা ডিনার রেডি হয়ে গেলে আমরা দেখা হবে ডিনারের টেবিলে, তারপর আবার কথা হবে। ওই জন্য কটা দিন একটু ব্লগটা একটু ছোট ছোট হচ্ছে। আর ঠান্ডা পড়েছে মোটামুটি, আজকের খুব বেশি ঠান্ডা নেই, স্নান টান করে উঠেছি বলে একটু ঠান্ডাটা একটু কম লাগছে, কিন্তু মোটামুটি ঠান্ডা, খুব বেশি ঠান্ডা নেই। গতকালের থেকে তো মনে হয় ঠান্ডাটা একটু কম আছে, মানে কোন দিন ঠান্ডা বেশি হচ্ছে, কোন দিন কম হচ্ছে, এই হচ্ছে শুধু। যাই হোক, এখন আমি একটু টিভি দেখবো আর একটু মোবাইল টোবাইল দেখবো। শ্রেয়াংশ এই যে শ্রেয়াংশ বসে বসে এখন গান শুনছে। যাই হোক, আমাদের রাত্রে ডিনার দিয়ে দিয়েছে। শ্রেয়াংশ বাবু বসে গেছে, বিনস আর আলু ভাজা আর রুটি শ্রেয়াংশ বাবু খাচ্ছে। আর আমার জন্য এই যে বেগুন পোড়া, আমি বেগুনটাকে মাখবো, মেখে আমি রুটি দিয়ে খাবো। আর ব্লগটাকে এখানেই শেষ করবো। যদি কিছু ভালো লাগে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।